2 দিন না, এটা টান দিন না মোস্তাক ভাই, তাহলে আবার পিছন ফেলে পড়ে যাবেন। এটা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেন এটা দেন। হ্যাঁ, একদম পারফেক্টলি ফার্স্ট টাইম ছাদে উঠলাম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমাদের মানিকগঞ্জ IT academy নিজস্ব যে অফিস, সেই অফিসটার যে কাজ চলছে ছাদের সেন্টারিং, সেইখানে। তো আমাদের এই মানিকগঞ্জ IT একাডেমির যেই সব কার্যক্রম আপনারা জানেন, আমাদের এখানে ই-কমার্স বিজনেস IT একাডেমির প্রশিক্ষণ সেন্টার, কম্পিউটার প্রশিক্ষণ যেটা, এবং কি আমাদের ফ্রিল্যান্সিংয়ের জনপ্রিয় কোর্সগুলোর একাডেমি এখানে হচ্ছে, এবং আমাদের এখান থেকে আমরা দেশ বিদেশের যেই ডিজিটাল মার্কেটিংয়ের সার্ভিস, সেই সার্ভিস দিব এই আমাদের যে 5000 স্কোয়ার ফিটের অফিস হচ্ছে এখানটাতে। তো আমাদের এই অফিসটা আমাদের নেওয়া হয়েছে মূলত আমাদের ধলেশ্বরী হাউজিং লিমিটেডের মাধ্যমে এই বাস স্ট্যান্ড সিটি সেন্টারের চতুর্থ তলা। আর যারা আমাদের এখানে শেয়ার সদস্য রয়েছেন প্রত্যেকেই পাচ্ছেন এই যে অফিসটা নিজস্ব অফিসের রেজিস্ট্রি, একদম সার্কুলার রেজিস্ট্রি। আর আমরা প্রক্রিয়াগতভাবে আগাচ্ছি। আপনাদের আলহামদুলিল্লাহ যে কাজটা দেখছেন 2-3 দিনের ভিতরে বাকি অংশের কাজ শেষ হয়ে যাবে। আমরা রড এবং কি আমাদের এটা রেডিমিক্সের ঢালাই হবে। তো আমাদের প্রত্যেকটা শেয়ার সদস্যকে ধন্যবাদ জানাই। আর বাকি সব কাজগুলো আপনারা আপডেট সবসময় দেখতে পাবেন। আমি আজকে ভিজিটে আসছি, আশা করি আমাদের এই আধুনিক অফিসটা আপনাদের এবং কি আমাদের মানিকগঞ্জবাসীর জন্য একটি চমৎকার এবং কি আগামীর সম্ভাবনা ডিজিটাল বাংলাদেশকে আমরা এগিয়ে নিতে মানিকগঞ্জ থেকে মানিকগঞ্জ IT academy বড় ভূমিকা রাখবে। আপনারা অনেকেই অলরেডি জানেন, তো আমাদের সাজেক মার্ট যে ই-কমার্স ওয়েবসাইট, সেটা থেকে অনেকেই প্রোডাক্ট কিনছেন, অনেক ধন্যবাদ। আর আমাদের মানিকগঞ্জ IT একাডেমির যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণও কিন্তু আমাদের এখান থেকে অনেক প্রশিক্ষণার্থী মাসে লাখ টাকা আয় করছে ঘরে বসে। আর আমরা দেশ বিদেশে ডিজিটাল সার্ভিস দিয়ে থাকছি, যে সব ওয়েবসাইটে বা গুগল র্যাঙ্কিংয়ের বিষয়ে আমরা বেশি কাজ করে থাকি। এই ব্লগে আমার সাথে আছে সোহাগ, আছে আমাদের মোস্তাক ভাই, মানিকগঞ্জ IT একাডেমির শেয়ার সদস্য, আমাদের এই পরিচালক মানিকগঞ্জ IT একাডেমির। তো আমরা এখানে ভিজিটে আজকে যা দেখছি আপনাদের সামনে তুলে ধরলাম। তো মানিকগঞ্জ IT academy এবং কি এখানে আমাদের যেই কার্যক্রম ই-কমার্সের যেই সাজেক মার্ট ওয়েবসাইটটি আপনারা ভিজিট করে যারা কেনাকাটা করছেন সবাইকে অনেক ধন্যবাদ। মানিকগঞ্জ IT একাডেমির কার্যক্রমের মধ্যে আমাদের e commerce, digital service, web Dignify, তো এই তিনটা সেক্টর আমাদের এখানে কাজ চলবে।
আসসালামু আলাইকুম, সকলকে শুভ দুপুর। তো আসলে এখন আছি মানিকগঞ্জ IT একাডেমির প্রধান কার্যালয়, মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, একবার বাস স্ট্যান্ডের প্রাণকেন্দ্রেই।
বাস স্ট্যান্ডের সিটি সেন্টার নামে পরিচিত এই সুউচ্চ ভবনের চতুর্থ তলায় আমাদের এই স্বপ্নের একাডেমি মানিকগঞ্জ IT academy. তো আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাহফুজুর রহমান মুশতাক। তো আমি এই একাডেমির একজন গর্বিত শেয়ার হোল্ডার এবং পরিচালক। তো আলহামদুলিল্লাহ, আসলে স্বপ্ন ছিল যে ভালো একটা কিছুর সাথে নিজেকে সম্পৃক্ত রাখা। তো সেই স্বপ্ন পূরণের পথে আমি ইনশাল্লাহ এগিয়ে এসেছি যে মানিকগঞ্জ IT একাডেমির সাথে আমি আছি, কারণ IT sector world wide এখন ব্যাপক বিস্তৃত একটা সেক্টর এবং IT সেক্টরকে ঘিরেই ওয়ার্ল্ড এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
আমি এই মুহূর্তে আমাদের যেই প্রজেক্টের ছাদের ভিজিট শেষ করে আবার নিচে নেমে যাচ্ছি। বুঝতেই পারছেন এটা একটা নামার টেকনিক চ্যালেঞ্জিং বিষয়, নিচের দিকে শুধু নেমে যেতে হবে, কোথায় নামছেন বুঝতে পারবেন না। এই হচ্ছে আমাদের যে কাজ দেখছেন আপনারা, উপরে এবং নিচের সব কিছু মিলিয়েই আমাদের সেন্টারিংয়ের কাজের অবস্থানগুলো চলছে। এখানে সম্পূর্ণ কাজই শেষের দিকে। আজকের আপডেট আপনাদের সাথে শেয়ার করছি। তো এটার রেডিমিক্স দিয়ে আমরা ঢালাই করার পরিকল্পনা করেছি, যেহেতু নিচে ওইভাবে মিক্সিং করার সুযোগ নেই। সত্যি আমার কাছে মনে হচ্ছে আমি অফিসের কাজ ভিজিট করতে এসে যেটা দেখছি, এতে আমার কাছে একটা ট্যুর করার মতো মনে হচ্ছে যে আমি আসলে একটা
বাঁশবাগানের ভিতরে
ভিতরে, বাঁশবাগানের ভিতরে।